এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খবর থেকে জানা যাচ্ছে যে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে আজও জোরালো ঝড় জলের পূর্বাভাস। এপ্রিলের মাঝামাঝি সময় থেকে দক্ষিণবঙ্গ জুড়ে অসহনীয় ভ্যাপসা গরম অস্বস্তি চরমে তুলেছিল। তবে গত মাসের শেষের দিক থেকে টানা কয়েকদিন ঝড় বৃষ্টির জেরে পরিস্থিতির আমূল বদল ঘটে। গতকাল সন্ধ্যার পর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টি চলে। দক্ষিণবঙ্গে এখন গরম উধাও। আজ শুক্রবার জেলায় জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। দক্ষিণবঙ্গের পাশাপাশি ঝড় জলের পালা চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। গোটা রাজ্য জুড়েই দুর্যোগের এই পালা চলবে কতদিন, তাই জানবো আজকের এই ভিডিওতে। বৃহস্পতিবার অর্থাৎ গতকাল সন্ধ্যার পর দক্ষিণবঙ্গে একদিকে জেলায় ধেয়ে এসেছিল প্রবল ঝড় জল। কালবৈশাখীর দাপট বিভিন্ন জেলায় গাছপালা ভেঙে লণ্ডভণ্ড পরিস্থিতি তৈরি হয়। এই ঝড় বৃষ্টির জেরে তাপমাত্রা খানিকটা নেমেছে। ঘূর্ণবর্তের প্রভাবে শুক্রবারেও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা হয়েছে। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি ফের একবার কালবৈশাখী ঝড়ের দাপটা দেখা যেতে পারে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। আগামী দিন পাঁচেক শহর কলকাতাতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী দিন পাঁচেক কলকাতা শহরে তাপমাত্রা বিশেষ হেরফের হবে না। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গেছে, আগামী সাতই মে পর্যন্ত উত্তরবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টি চলবে। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা জেনে নেব কোন কোন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। ভালো তো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক করতে ভুলবেন না। পাশে থাকার জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা জেনে নেব কোন কোন অঞ্চলে এ ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। এখানে কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে যেমন কলকাতা, আরামবাগ, তোমার বিল্লপুর, তমলুক ইত্যাদি অঞ্চলে হালকা ও অতি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে শান্তিপুর, চাক চাকদাহা ইত্যাদি অঞ্চলে এ ভারী থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কাটোয়া, মেহেরপুর, আরামবাগে ইত্যাদি অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা হালকা হতে পারে। তাছাড়া সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ ইত্যাদি অঞ্চলে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের ঢাকা, কুমিল্লা ইত্যাদি অঞ্চলে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।